ফের দিনে দুপুরে চুরির ঘটনা উলুবেড়িয়া থানা এলাকায়। দুপুরে বাড়িতে কেউ না থাকার সুযোগে বাথরুমের জানালা ভেঙে গৃহস্থের বাড়িতে চুরি। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়া থানার যদুরবেড়িয়া এলাকায়। জানা গেছে, যদুরবেড়িয়ার বাসিন্দা রীতা মণ্ডল একটি স্কুলের মিড ডে মিলের রান্নার কাজ করেন। অন্যান্য দিনের মতোই বাড়ি থেকে একশো ফুট দূরে স্কুলে গিয়েছিলেন রীতা মণ্ডল। রীতা মণ্ডলের দাবি, তিনি রান্নার কাজ সেরে দুপুরে বাড়ি ফিরে দেখেন সমস্ত সামগ্রী লণ্ডভণ্ড অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। তার অভিযোগ, তিনি যখন স্কুলে গিয়েছিলেন তখন কেউ বা কারা বাথরুমের জানালা ভেঙে বাড়িতে ঢোকে। রীতা মণ্ডলের আরও দাবি, তিন থেকে চার লক্ষ টাকার সোনার উপর গয়নাসহ নগদ প্রায় চল্লিশ হাজার টাকা খোয়া গিয়েছে। ওই এলাকায় এর আগেও একাধিকবার চুরির ঘটনা ঘটায় আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে উলুবেড়িয়া থানার পুলিশ।
প্রথমে ওই গেটের চাবি খুলছি, ওই গেটের চাবি খুলেই খুলতে আমার দেখছি এই গেটে আলো দেখতে পেয়ে আমার এই গেট তো খোলা না, আমি গেট তো বন্ধ করে গেছি। আলো দেখতে পেয়ে তাড়াতাড়ি করে এসে আমি এরকম করে তাকাতে দেখো বিছানা আমার সব।
হুম।
তারপরে ঘরে ঢুকে দেখি আলমারি এরকম খোলা, এই ঘরও খোলা, এইটাও খোলা, এইটা আগে লোক বাথরুমের ওটা দিয়ে, হ্যাঁ ওটা ভাঙা ছিল না আমার, হ্যাঁ জাবড়ি ভেঙে ঢুকে কপাট খুলেছে, কপাটটাও খোলা ছিল।
কোথায় বাথরুম? হুম। আচ্ছা।
জিনিস কোনো সোনা দানা কিছু গেছে, টাকা পয়সা তিরিশ চল্লিশ হাজার টাকার মতো গেছে। এবার শ্বশুর বাড়িতে দিয়েছে তো ছেলের চেন আংটি, বৌমার লকেট ফকেট ছিল, বৌমা বাকি বৌমা জিনিস বৌমা নিয়ে গেছে, আর নাতির ছিল, আমার কুচো কাঁচা কিছু ছিল, আর একটা হার ছিল আমার।
ছেলের কেউ।
হারটা বাবা দিয়েছিল, আমার বিয়ের হার।
আচ্ছা।
তা বিয়ের হার বলে আমাকে এই বছর পাঁচেক আগে দিয়েছে, আমার বাকি ছিল হারটা, বছর পাঁচেক আগে দিয়ে গেছে। আর ছেলেকে এই দু বছর আর বছরে দিল সব, ছেলের শ্বশুরও আর বছরে হার আংটি ছেলেকে দিয়ে গেছে। সাইকেল চুরি হয়ে যাচ্ছে, সাইকেল রেখে দৌড়ে ঢুকতে দিচ্ছে না, সাইকেল চুরি হয়ে যাচ্ছে, কেউ ঢুকে পড়বে, এটা তো এত দিন দুপুরে, রাত্রে তো একটা কথা ছিল, কিন্তু দিন দুপুরে তাহলে রাস্তা দিয়ে লোক যাচ্ছে কী করে কীভাবে। এবার যে অনেকে বলছে ফিরে এলো, আমি কোনো আমি ঘরে সত্যি থাকি না, সকালে কাজে যাই দশটায় আসি, সকালে কাজে গেছি দশটায় ঘরে এসে ঘরে এসে সব মালপত্র রেখেছি, যারা সব লোকের বাড়ি কাজ করলে যেসব তরকারি ফরকারি দেয়, দশটা পনেরোয় আমি রেখেছি, দশটা পনেরো রেখে লাস্ট দশটা পনেরো চাবি মেরে আমি আবার স্কুলে গেছি।
হুম। লাইট জ্বলছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ
লাইটগুলো জ্বালিয়ে।
বাচ্চারা বুড়ো আর কেউ দেখতে পেলো নি মানে?
সেইটাই তো বলছে, এত স্কুল
ঝাঁপ দিয়েছেন তো ওখানে, ওই জন্য মানে কেউ দেখতে পায়নি।
কে ঝাঁপ দেয়, ঝাঁপ খোলা ছিল আজকে, না রোদ পায় বলে সব।
আমি আবার দ্বীপও আসিনি।
হ্যাঁ হ্যাঁ সেইটাই তো বলছি, কেউ কি দেখে?
হ্যাঁ,
হ্যাঁ
ও এইটাও খুলেছিল, সব জানতো।
খুলে না, ও তোলপাড় করে খুঁজে ওই দিনের বেলা যেটুকু পেয়েছে, বাকি আর
কি অবস্থা! এইটা তো তখন বুঝতে পারলাম না, ওই বিছানাটা করেছে।
দিনের বেলা যদি এইরকম ভাবে চুরি হয়, মানুষ রাত্রিরে।
এটাও তো আমি এসে দেখছি এইটা এরকম হাঁ করে খোলা, খোলা দেখি আমার এটা এরকম খোলা, আমার এটা কেন খুললো, বিড়ালে খুলেছে। তারপর দেখছি যে তারপর খোলা দেখে দেখছি বিছানাতে তাকিয়ে দেখছি বিছানা আমার এরকম তোলপাড় করা।
হ্যাঁ।
না, তোমার ঘরে তালাটা কি ভাঙা ছিল?